আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে থাকছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি মানে মেট্রো রেলের সার্কুলারে কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন ফর্ম কিভাবে পূরণ করবেন সেটা আজকে আমরা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে জানেন আপনারা মেট্রো রেলে দুইশো দুইটি পদে নিয়োগ দেওয়া হবে। এখানে টিকিট মেশিন অপারেটর আছে একশো উনচল্লিশ জন আর কাস্টমার রিলেটেড অ্যাসিস্ট্যান্ট হচ্ছে তেষট্টি জন। তো এইটাতে কিভাবে আবেদন করবেন, আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে W W W dot D M T C L dot gov dot B D. এই লিঙ্ক হতে আপনাদেরকে প্রথমে সার্কুলারটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আমরা প্রথমে সার্কুলারটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য প্রথমে আমরা একটা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে আমাদের লাগতে হবে D M T C L dot gov dot B D লিখে আমাদের এখানে সার্চ করতে হবে। সার্চ করলে এখানে যে মেট্রো রেলের পেজটা আছে, অফিসিয়াল ওয়েবসাইট, এখানে এটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে এখানে দেখুন, এখানে এই সকলে যাবেন। এই সকলে গেলে, সকলে যাওয়ার পর এখানে দেখবেন নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন নিয়োগ বিজ্ঞপ্তি পাঁচ। তো আমরা পাঁচ না, নিয়োগ বিজ্ঞপ্তি দশ লাগবে আমাদের। ওইটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি দশ। এই যে এটা যেটা আছে তিনশো চারশো আটত্রিশ নাম্বার যে সার্কুলারটা আছে ওইটা, যে ডিএমটিসিএল এর নিয়োগ বিজ্ঞপ্তি দশ, এটা লাগবে আমাদের। তো এটা আমরা এখান থেকে ডাউনলোড করবেন, এটা এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে পেজটা ডাউনলোড হয়ে যাবে। তো এটা হচ্ছে সার্কুলারটা, এটার পাশেরটা হচ্ছে আবেদন ফর্ম, এটা হচ্ছে সার্কুলার, এটা হচ্ছে আবেদন ফর্ম, এটা হচ্ছে পিডিএফ, এটা হচ্ছে ডক ফাইল। আপনারা চাইলে ডক ফাইল ডাউনলোড করেও এটা কম্পিউটারে টাইপ করে দিতে পারেন, অথবা পিডিএফ ডাউনলোড করে হাতে লিখে পূরণ করতে পারেন। তো এই যে এটা হচ্ছে আবেদন ফর্ম। আবেদন ফর্মটা এখানে আপনাদেরকে হাতে লিখতে হবে, অথবা আপনারা P D F file download doc file download করে কম্পিউটার টাইপ করেও দিতে পারেন, বা পিডিএফ ডাউনলোড করে প্রিন্ট করে হাতে লিখে এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে? তো আমরা ডক ফাইলটা ডাউনলোড করব, এটা কম্পিউটারে টাইপ করে পূরণ করে দেখাবো। তো এর জন্য আমরা এই যে এখানে ডক ফাইলটা আছে, এই ডক ফাইলটা ওপেন করছি। ডক ফাইলটা ওপেন করলে এটা মাইক্রোসফট ওয়ার্ডে ওপেন হবে। তো এটা এখন আমরা পূরণ করব যে কোথায় কি তথ্য হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা এখানে পদের নামটা লিখব। আমরা এক নম্বর পদে আবেদন করব। পদটা হচ্ছে টিকিট মেশিন অপারেটর, ঠিক আছে, পদের নাম। তারপরে আমাদের লিখতে হবে তারপর এখানে এখানে লিখতে হবে প্রার্থীর নাম বাংলা এবং ইংরেজিতে, ঠিক আছে? তো বাংলা আমাদের লিখতে হবে। এখানে প্রার্থীর নাম দিয়ে দিবেন, আপনার যে নাম ওইটা দিয়ে দিবেন। হ্যাঁ, বাংলায় নামটা দিয়ে দিলাম। তারপরে এখানে নাম লিখতে হবে বাং আপনার নাম ইংরেজি অক্ষরে, ঠিক আছে? এখানে আপনার ইংরেজি বড় হাতের অক্ষরে আপনার নাম লিখতে হবে। হ্যাঁ, ইংরেজি নামটাও লিখে দিলাম। তারপর এখানে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন দুইটার যে কোনো একটা দিলেই হবে। আপনি জাতীয় পরিচয়পত্র নম্বরও দিতে পারেন বা এখান থেকে জন্ম নিবন্ধনও দিতে পারেন, ঠিক আছে? তাইলে আমি জাতীয় পরিচয়পত্র নম্বরটা দিয়ে দিচ্ছি। জাতীয় পরিচয় নম্বর এটা দিয়ে দিলাম। তারপরে আপনার এখানে দিতে হবে জন্ম তারিখ। তারপরে এখানে জন্ম তারিখ দিতে হবে, জন্ম তারিখটা দিয়ে দিবেন। প্রথম হচ্ছে শূন্য, এই হচ্ছে আমাদের জন্ম তারিখ। তারপর এখানে আপনার দিতে হবে জন্মস্থান, জেলা, আপনার জেলা যেটা ওইটা লিখতে হবে এখানে নরসিংদী। তো আমার জেলা আমি দিয়ে দিলাম, তো আপনার জেলাটা আপনি ওখানে দিয়ে দিবেন। তারপরে লিখতে হবে এক আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে আপনার বয়স কত হয়, ঠিক আছে, ওইটা এখানে লিখতে হবে। আঠাইশ বছর সাত মাস চার দিন। তা ছাব্বিশ বছর সাত মাস চার দিন আপনার যত দিন হয় ওইটা এখানে ভালো করে হিসাব করে হিসাব করে দিয়ে দিবেন। তারপরে দিবেন মায়ের নাম, তারপরে নিচের ঘরে দিবেন বাবার নাম, ঠিক আছে, এখানে আমরা দিয়ে দিলাম। তারপরে এখানে আমাদের দিতে হবে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। আপনার দুটো যদি এখানে বর্তমান ঠিকানা দিবেন, এখানে স্থায়ী ঠিকানা দিবেন। তো এই এটা হচ্ছে আমাদের বর্তমান ঠিকানা। তো এই ঠিকানাটা এখানে আমরা দিয়ে দিলাম। আবার দুইটা একই একই হলে আমাদের এটা আমরা কপি করে এই পাশে বসিয়ে দিব। তো এই ঠিকানা আমরা আমরা এখানে কপি করে দিলাম। ঠিকানা হয়ে গেলে এখন আমাদের এখানে মোবাইল নাম্বার আর বাকি যেগুলো আছে এগুলো দিতে হবে। তো এখানে আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে দিতে হবে ইমেল, ইমেল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে দিতে হবে জাতীয়তা বাংলাদেশি, ঠিক আছে। তারপরে এই পাশে আপনার লিঙ্গ পুরুষ, পুরুষ দিতে হবে। তারপরে আপনার ধর্ম কি ওইটা এখানে দিতে হবে ইসলাম। আর আপনার বর্তমানে পেশা কি, আপনি পেশা যদি অন্য কোনো চাকরিতে থাকেন ওটা দিবেন, হয়তো দিবেন ছাত্র বা ছাত্রী, আমি ছাত্র দিয়ে দিলাম। তাহলে আমাদের এই ষোলো পর্যন্ত শেষ, বাকিগুলো আমাদের এখানে লিখতে হবে। এখানে পরীক্ষার তথ্যগুলো লিখতে হবে সতেরো নম্বরে। তো এখানে পরীক্ষা হচ্ছে এসএসসি গ্রুপ হচ্ছে মানবিক, সিজিপি হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে। তারপরে পরীক্ষা হচ্ছে এইচএসসি, গ্রুপ হচ্ছে মানবিক বা আপনার সায়েন্স আর্টস কমার্স হলে কমার্স দিবেন। তারপরে এখানে পয়েন্ট হচ্ছে থ্রি পয়েন্ট এইট জিরো, এখানে থ্রি পয়েন্টের কম হলে আপনি আবেদন করতে পারবেন না, থ্রি পয়েন্ট লাগবে। তো এটা হয়ে গেল। আর যদি আপনার কোনো কোর্স করা থাকে, প্রশিক্ষণ থাকে কম্পিউটার কোর্স, এটা এখানে দিয়ে দিবেন। প্রশিক্ষণ কম্পিউটার কোর্স অবশ্যই জানতে হবে এটা করার জন্য। তো এখানে আমরা কম্পিউটার কোর্সের বিবরণ, ছয় মাসের কম্পিউটার কোর্স। তারপরে আপনার যদি অভিজ্ঞতা থাকে, কোনো আগে কোনো চাকরি করে থাকেন, ওইটা এখানে থাকলে এখানে লিখে দিবেন। আমার যেহেতু নাই আমি লিখছি না। তারপরে এখানে লিখতে হবে সোনালী ব্যাংকের প্রি অর্ডার বা ব্যাংক ড্রাফট নম্বর, ঠিক আছে। সোনালী ব্যাংকের প্রি অর্ডার একটা নম্বর থাকে, ওই নম্বরটা এখানে লিখতে হবে, ঠিক আছে। তো আমি আর যে নম্বরটা ছিল ওইটা হচ্ছে zero one five two five, এটা ছিল নাম্বার। এটা এরকম আপনার যে নাম্বার থাকবে ওই নাম্বারটা এখানে দিবেন। আর এটা আপনি কত তারিখে করেছেন ওই তারিখটা এখানে দিয়ে দিবেন, তারিখটা দিয়ে দিবেন। তারপরে মাস, এই তারিখটাও দিয়ে দিলাম, শেষ। তারপর হচ্ছে বিশ নাম্বার সর্বশেষ, যে ব্যাংকের শাখা ও নাম আপনি যে দিয়েছেন এটা কোন ব্যাংকে দিয়েছেন, ঠিক আছে, কোন ব্যাংকে দিয়েছেন, তো সোনালী ব্যাংক। তো এইভাবে সোনালী ব্যাংক কোর্ট বিল্ডিং শাখা নরসিংদী। তো এখানে আমাদের সবগুলাই হয়ে গেছে। আপনার যেই ঠিকানা ওই ঠিকানা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার যেই তারিখ এটা লিখতেছেন ওই তারিখটা এখানে দিবেন সর্বশেষ। তো এখানে আমরা এইভাবে তারিখটা বসিয়ে দিব। তো তারিখ বসিয়ে দেওয়ার পর এখানে আপনাদের স্বাক্ষর করতে হবে, ঠিক আছে। আপনার যে স্বাক্ষর স্বাক্ষর দিবেন।
স্বাক্ষর দেওয়ার পর আমাদের আবেদনটি সম্পূর্ণটা ফিল আপ করা কমপ্লিট। এখন এটা আমাদের যদি আপনি কম্পিউটার টাইপ করেন তাহলে প্রিন্ট করে নেবেন, আর যদি হাতে লেখেন তা হাতে লেখার সাথে সাথে যে প্রয়োজনীয় কাগজপত্র দিতে হবে, কাগজপত্রগুলোর প্রত্যেকটা সত্যায়িত ফটোকপি এটার সাথে যুক্ত করতে হবে। তো এখন আমরা দেখে নেব যে এটার সাথে এই আবেদন কপিটার সাথে আর কি কি সত্যায়িত কপি দিতে হবে। ঠিক আছে, ওইটা আমরা সার্কুলারে দেখছিলাম, সার্কুলারটা আবার আমরা ওপেন করব। এই আবেদন কপি এবং এই যে আমাদের এখানে সার্কুলারটা আছে, সার্কুলার এখানে বলা আছে ওই আবেদন কপিটা তো আমাদের আছে, আবেদন কপির সাথে আমাদের দুই কপি ছবি দিতে হবে ওইখানে লাগায়া। তারপরে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এটা এখানে সত্যায়িত করে নিতে হবে। তারপরে সকল শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি, এসএসসি এবং এইচ এসসি, এসএসসি এবং এইচএসসির মূল সার্টিফিকেট এবং দুটোটার মার্কশিট সত্যায়িত ফটোকপি লাগবে। এবং যে কম্পিউটার শিখছেন আপনি, কম্পিউটার শেখার যে সার্টিফিকেট ওইটার সত্যায়িত ফটোকপি, এই পাঁচটা জিনিস ওই আবেদনপত্রের সাথে লাগাতে হবে। এবং আরেকটা জিনিস হচ্ছে এক হাজার টাকার ব্যাংক ড্রাফট, সোনালী ব্যাংক থেকে যেই ব্যাংক ড্রাফট আপনি করবেন ওটার একটা কপি দিবে, ওই কপি মোট হচ্ছে ছয়টা জিনিস, এক দুই তিন চার পাঁচ আর এটা একটা ছয়, এই ছয়টা জিনিস আর হচ্ছে ওই আবেদন ফর্ম, মোট এই সাতটা কাগজ আপনাদেরকে খামে করে পাঠাতে হবে। খামের উপরে আপনার লিখে দিতে হবে, এখানে খামের উপরে আপনার লিখতে হবে যে পদের নাম, আমরা যেই পদে করছি কি টিকিট মেশিন অপারেটর, নিয়োগ বিজ্ঞপ্তি দশ উল্লেখ করতে হবে এবং ঠিকানা যেভাবে আছে ওইভাবে লিখে দিবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা মেট্রো রেলে হাতে লিখে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি একটু বড় হয়ে গেছে, তাও যারা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।